প্রতিদিনের মতো রাতে যখন গোয়াল ঘরে ঢুকলাম, ঢুকার পরে তো আমার মাথা পুরাই নষ্ট। মনে হইতেছে মশা যেন আমার সব গরুগুলারে গিলা খাইতেছে, এ অবস্থা যা পূর্বে আমি কখনো দেখি নাই। বিদ্যুৎ নাই, ক্যামেরা টর্চ দিয়ে মশা দেখা যাইতেছে। এই যে আমাদের রাজার শরীরেও মশা কামড় দিয়ে বসে রয়েছে, একদম দেখা যাইতেছে। মশার গোষ্ঠীর ষষ্ঠী তো আমি কইরাই ছাড়বো। রক্ত পানি করা টাকা দিয়ে গরুকে খাওয়াই, আর এই গরুর শরীরের রক্ত মশা খেয়ে ফেলতেছে, এটা আমি চিন্তাও করতে পারি না। এই ঘরটা নিয়ে আমার অবহেলা নাই। এই ফার্মটাতে আমি বাহিরে নেট দিয়ে রাখছি, মনে হইছে যে মশা কোনোভাবেই ঢুকতে পারবে না। আর যে ষাঁড় গরুর যে ফার্মটা আছে এটাতে নেট নাই। আমি এখানে মশা যাতে না বসে সেই জন্য প্রতিরোধক স্প্রে ব্যবহার করে থাকি। এই আমার দেখতে পাচ্ছেন, এই আমার গরুর ফার্মটাতে একটা মশাও নাই, একটা মশাও ঢুকে না। আর যে গাভীর যে ফার্মটা, এটার মধ্যে আমি নেট দিয়ে রাখছিলাম, মনে হয়েছিল মশা ভিতরে ঢুকতে পারবে না, এই জন্য এটাতে স্প্রে করি নাই। যাই হোক, আমার মনে হইতেছে যে মশাগুলা মারতেই হবে। মশা প্রতিরোধে আমি মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে থাকি। এই তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই পুরা ফার্মে পুরা ফার্মে মশা মাছি বসে না, মশা এবং মাছি কোনোটাই বসে না। এই কাজ শুরু করার আগে প্রথমেই আমি সকাল সকাল গরুর ফার্মের যে খাবারের পাত্রগুলো আছে সবগুলা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এবং বাজার থেকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই নেগাবন প্লাস, বাজার থেকে এই নেগাবন প্লাস পাউডারটা নিয়ে আসছি। নেগাবন প্লাস পাউডারটির প্রয়োগ বিধি, এই পাউডারটি প্রতি এক লিটার পানিতে এক প্যাকেট মিশাবেন। আমি এক প্যাকেট এক লিটার পানিতে মিশাই, মিশানোর পরে ঘরে যে চ্যালেঞ্জ নিয়েছিলাম পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের গরুটাকে স্প্রে করে দিলাম। এবং এই গরুটাকে ভালো করে স্প্রে করে দেওয়ার পরে বাকি যে গরুগুলো আছে সেগুলা ঘরে ছিল না, এই যে বাহিরে বাঁধা আছে, বাহিরে আমার শাহিওয়াল গরুটা এবং শাহিওয়াল যে বাছুর আছে এই বাছুরটাকেও খুব ভালো করে স্প্রে করে দিলাম। দেখতে পাচ্ছেন একটা একটা করে স্প্রে করে দিলাম। কিভাবে স্প্রে করে করতেছি আপনারা তো দেখতেছেন, ঠিক এইভাবেই স্প্রে করে দিবেন। স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখবেন নাক এবং মুখে যেন না ঢোকে। নাক মুখ ব্যতীত সমস্ত শরীরে সুন্দর করে স্প্রে করে দিবেন। তিনটা গরুরই স্প্রে করা হয়ে গেছে, বাকি রলো বাকি থেকে গেল রাজা। রাজা কোথায়? এই যে রাজা, রাজা এদিকে আসো।
এই রাজাকেও স্প্রে করে দিতেছি, দেখতে পাচ্ছেন। তাহলে মোটামুটি এই ফার্মে যেই গরুগুলা ছিল সবগুলারই একে একে স্প্রে করা কমপ্লিট হয়ে গেল। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আমার যে ষাঁড় গরুর ফার্ম আছে তাদেরকে স্প্রে করা আছে অলরেডি, এবং ওইখানে আমি ভালো একটা রেজাল্ট পাইছি এবং সেই জন্য আমি আমার এই শ্যাডো স্প্রে করে দিলাম। এবং আমি এটা আরেক প্যাকেট গুইলা আমি এতে দিয়ে দিব। হ্যাঁ, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এক প্যাকেটে সবগুলা গরুকে দিয়ে দিছি এবং আরেক প্যাকেট গুইলা আমি এই যে নেটগুলাতেও দিয়ে দিব। হ্যাঁ, মনে হইতেছে নেটগুলাতে অনেক পরিমাণে এ বসে থাকে, আপনার হলো মশা বসে থাকে। এই নেট থাকার পরেও মশা কিভাবে ঢুকলো এটা নিয়ে আমি সন্দিহান, এই জন্য নেটের মধ্যেও দিয়ে দিলাম। হ্যাঁ, এবং দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, একটা বিষয় মাথায় রাখবেন, এই স্প্রেটা ব্যবহার করার পরে এই স্প্রেটা ব্যবহার করার পরে বিশেষ দ্রষ্টব্য, এই স্প্রেটা ব্যবহার করার পরে আপনি যদি পাঁচ দিনও গোসল না করান, পাঁচ দিনই মশা মাছি কিছুই বসবে না আপনার গরুর উপরে। যখনই আপনি গোসল করায় ফেলবেন সেই ক্ষেত্রে তার কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে, সেই জন্য পুনরায় আবার আপনাকে স্প্রে করতে হবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিদিনই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।